একটা বাড়ির গৃহবধূ হওয়া এতটাও সহজ ব্যাপার নয়। সংসারের সমস্ত কাজ সকাল থেকে সামলে তারপর নিজের খেয়াল রাখতে হয়। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। বীরভূম জেলার একটা ছোট্ট শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে অনেক অনেক গল্প করতে। শীতের সকাল শুরু হচ্ছে আর গরম গরম চা খেয়ে শুরু হবে না সেটা তো হয় না, তাই না বলো? আর বিশেষ করে আমি লাল চাটা পছন্দ করি আদা দিয়ে, সেই জন্য দেখো সকাল থেকে কিন্তু লাল চা আদা দিয়ে খেয়ে নিচ্ছি। আর বলে রাখি এক্ষেত্রে আজকে কিন্তু আমি শনিবারের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো কি কি ঘটনা ঘটেছে আর কি কিভাবে নিজের সংসার সামলেছি, তারপর নিজেকে সামলেছি। শীতের সকালে ধোয়া ওঠানো চা খেয়ে কিন্তু একেবারে বাসি কাজগুলো সেরে নিয়েছিলাম। প্রত্যেকটা বাড়ির গৃহবধূদের যেরকম থাকে আমারও ঠিক তাই। তো তারপরে দেখতেই পাচ্ছ একেবারে কিন্তু প্রত্যেক দিনের অভ্যেস যেটা স্নান করা, তো সেই স্নানটাও সেরে নিয়েছি। আর একটুখানি ওই যে শীতের স্কিন কেয়ার, মানে ওই একটুখানি ময়শ্চারাইজার আর কি, তো ময়শ্চারাইজার আর সানস্ক্রিন লাগিয়ে দেখো একেবারে কিন্তু পুজো তারপর রান্না বান্না যেরকম প্রত্যেক দিনে চলে তো সেগুলো একটু সেরে নেওয়া। আর আজকে আমি যেহেতু শনিবারের ব্লগটা শেয়ার করছি সেহেতু শনিবারের রান্না বান্নাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতেই পাচ্ছ সকালবেলার যে সমস্ত অভ্যাসগুলো, তার সঙ্গে হচ্ছে সংসারের কাজগুলো, এগুলো কিন্তু করে নেওয়ার পরে পুজো দেওয়ার জন্য কিন্তু এবার রওনা দিয়ে দেবো। সকালবেলায় কি জানো তো বন্ধুরা, একেবারে কিন্তু অন ক্যামেরায় সমস্ত কিছু দেখানো সম্ভব হয়ে ওঠে না, যেহেতু সকালে ছোট দিনের বেলা, আর তার সঙ্গে কি বলো তো সকাল টাইমে না এত ঘড়িটা দৌড়াতে থাকে যে সমস্ত কিছু কিন্তু সেরে ওঠা খুবই মুশকিল টাইমের মধ্যে। তবুও দেখো করেও নিতে হয়। ওদিকে কিন্তু আমি পুজোটা দিয়ে নিয়েছিলাম, তারপরে ওই যে আগের দিনের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে লাউয়ের খোসাগুলো কেটে রেখেছিলাম, তো দেখো এটাই কিন্তু এখন রান্না করে নিচ্ছি। রান্না বলতে আর তো অন্য কিছু না, এই যে ভাজি করবো আর কি, লাউয়ের খোসা ভাজি। আসলে এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, তো দেখা যাক কেমন হয়। তো খাওয়ার টাইমে দেখলাম না মোটামুটি বেশ ভালোই লাগছিল খেতে। তো চলো কি কিভাবে রান্না করছি, আমি না এতটা ভালো রাঁধুনি নয়, তবুও কিন্তু চেষ্টা প্রত্যেক দিন থাকে নিজের সংসারের জন্য কিছু না কিছু শেখার, কিছু না কিছু করার। আর এখানে তো দেখতেই পাচ্ছ আগের দিনের কিন্তু এই যে কিছু পনকা শাক কেটে রাখা ছিল, তো সেগুলো আমার সুবিধা হলো। আসলে আগের দিনে যদি কেটে রাখা থাকে তাহলে তো বেশ ভালোই হয়, তবে এটা তো একদিনের জন্যই আর কি, মানে কি বলতো আগের দিনে যেহেতু নেমন্তন্ন ছিল তো এই যে রান্না করতে করতে আর কি চলে গেলাম, তো ওই জন্যই দেখো আগের দিনের যে সবজিগুলো ছিল সেগুলোকেই আমি আজকে রান্না করে নিচ্ছি। আর একটুখানি না চটপট করে হয়েও গেছিলো, মানে যেহেতু সুবিধা হয়েছিল আগের দিন কাটা ছিল বলে। এই যে সকাল থেকে কিন্তু সংসারের পিছনে এত কিছু সময় দিতে হয়, এত কিছু কিন্তু সংসারের প্রতি খেয়াল রাখতে হয়, তারপরই কিন্তু নিজের জন্য খেয়াল করা। আর প্রত্যেকটা বাড়ির গৃহবধূদেরই কিন্তু একই অবস্থা, নিজের খেয়াল পরে করব, আগে সংসারে খেয়াল রাখি, সংসারের কোনটা লাগবে কোনটা না লাগবে, কোনটা একটু বেশি অপচয় হচ্ছে কোনটা একটু কম অপচয় করলে ভালো হয়, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমাদের সকাল থেকেই কেয়ার করতে হয়। আর প্রত্যেক দিনের ওই যে খরচের খাতাটাকেও কিন্তু মেনটেন করতে হয়, তাই না বলো?
তো চলো সকাল টাইমে দেখতেই পাচ্ছ অনেকগুলো কাজ সেরে নিচ্ছি, এদিকে কিন্তু শাকটাও চাপিয়ে নিচ্ছি। আর এখানে এই যে ঢাকাটা খুঁজতে এসেছিলাম, তো চলো ঢাকা দিয়ে দিয়েছি। আর দুটো কড়াইয়ের মধ্যে না দুদিকে চাপিয়ে দিয়েছি। কেন বলো তো, সকাল টাইমে আমার ছেলের কিন্তু শনিবারে ড্রয়িং ক্লাস থাকে, তো ওটা আমি দিয়ে যাওয়া নিয়ে আসা সমস্ত কিছুই আমাকে করতে হয়। তো এর ফাঁকে কিন্তু আমাকে কাজও সেরে নিতে হচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে একা সংসারে ভাগদৌড়টা তো নিজেরই থাকে, তাই না বলো? ওই জন্যই তো বলছি যে সংসারে কিন্তু থাকতে গেলে সংসারে কাজের প্রতি যেভাবে খেয়াল করতে হয় সেই খেয়ালটা কিন্তু নিজের প্রতি হয়ে ওঠে না। আসলে সমস্ত কাজের পরই কিন্তু নিজের খেয়াল করা, আর সংসারে যেদিকে খেয়াল করব না সেই দিকটাই কিন্তু ওলট পালট। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে না এই যে দেখতেই পাচ্ছ লাউয়ের খোসাটা বেশ ভালো রকমের ভাজা হচ্ছে। আর এদিকে কিন্তু ওই যে শাকটা ছিল ওটাকে না আমি বড়ি আর বাদাম দিয়ে একটুখানি করছি, মানে অনেকদিন এইভাবে খাইনি। ওই যে নানা রকমভাবে যে শাকগুলো করছি সেগুলো কিন্তু সমস্তটাই বেগুন দিয়ে করছিলাম। তো আজকে একটুখানি মানে ভাজা ভাজা করলাম। পনকা শাকটা এই বছর প্রথম খাচ্ছি বলতে গেলে। আর এই শীতের শুরুর দিকে না নানা ধরনের শাকগুলো যতটা ভালো লাগবে, শীত যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু একেবারে ভালো লাগবে না। এখন এই ছোট ছোট কচি কচি শাকগুলো সেই জন্য কিন্তু টেস্ট লাগছে। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ওখানে কিন্তু লাউয়ের খোসাটা ভাজাও হয়ে গেছিল। আর ওই যে ওপর থেকে একটুখানি পোস্ত ছড়িয়ে দিলাম, আর কোনো কিছুই দিইনি, ওই যে একটুখানি কালো জিরে দিয়েছিলাম বা সেই দিয়েই কিন্তু ভাজা। আর অন্যদিন কিন্তু ভাবলাম যে পেঁয়াজ দেওয়া যেতে পারে, তবে কি বলতো শনিবার তো পেঁয়াজ খায় না, সেই জন্যই কিন্তু এইভাবেই রান্না করলাম। তো দেখতেই পাচ্ছ একটু আজকে মানে অন্যরকম খাবার, তো ওই জন্য ভাবছিলাম যে টেস্ট কেমন হবে, কিন্তু ওই যে বললাম গরম ভাতে না বেশ টেস্টিই লাগছিল কিন্তু। তো চলো এখানে কিন্তু সয়াবিনের তরকারি করেছিলাম, সয়াবিন আর হচ্ছে একটুখানি বেগুন দিয়েছিলাম আর তার সঙ্গে আলু। আর এখন অলরেডি কিন্তু দেখো তরকারিটা হয়ে গেছে, তো ওটা ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। আর তার সঙ্গে যেটা করেছিলাম সেটা হচ্ছে মুগের ডাল। তো চলো আজকের মতো রান্নাটা কমপ্লিট। আর ছেলেকে যেহেতু ধরো শনিবার হলেও কিন্তু ওকে ডিম অমলেটটা করে দিতে হয়, তো ওটা শেষে করে দেবো, যদিও বা ধরো ছেলে যদি খেতে চায় তখন করে দিতেই হবে। তো এখানে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এক এক করে কিন্তু দেখতেই পাচ্ছ রান্নাটা এবার আমি গুছিয়ে নিচ্ছি। যখন গ্রীষ্মকাল চলছিল তখন কিন্তু সকাল টাইমে নিজের কেয়ারটুকু করে তারপর এদিকে সংসারের কেয়ার করলেও চলতো, কিন্তু কি বলতো এখন যেহেতু শীতকাল অন্য রকমের কিছু পরিকল্পনা করে রাখলে না একেবারেই কিন্তু হতে চায় না। আজকে ছেলে যেহেতু 10টার সময় মুড়ি খেয়েছিল সেই জন্য কিন্তু আমি একটুখানি ওকে ওই যে মুড়ি খাবারের সঙ্গে মানে আলু ভাজা দিয়েছিলাম, আর তার সঙ্গে হচ্ছে দেখো তরকারিগুলো আগে করে নিয়েছি। আর ভাতটা না এখন বসিয়েছি, মানে ওই 11:30 থেকে 11:45 এরকম বাজবে হয়তো, সেই টাইমে আমি ভাতটা করেছি। আর তার সঙ্গে প্রেশার কুকারের মধ্যে ডাল আছে। আর এখানে দেখতেই পেলে টেবিলটাও পরিষ্কার করে নিলাম। তারপরে না আমি এই যে দেখো চুলের মধ্যে হেনা করে একেবারে ছাদে চলে এসেছি। ছাদের মধ্যে তো রোদটা ভালো আছে, আর গামছাটা মাথার মধ্যে দিয়ে নিয়েছি। আর আগের দিনে জামা কাপড় কিছু ছিল সেগুলোকে একটু ভালোভাবে রোদে দিলাম। আর এই যে ছেলের জ্যাকেটটা, এটাকে একটুখানি কি বলতো কমফোর্ট দিয়েছিলাম কাচার পরে, তো ওইটাই একটু ভালোভাবে আর কি নিংড়ে নিংড়ে নিচ্ছি। আসলে জলও তো ঝরে প্রচুর পরিমাণে, সেই জন্যই দেখো এই তারে ওই তারে করছি আর কি, যেদিকে রোদ পাচ্ছি সেইভাবেই। আর চলো এদিকে না আমি দেখো জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিলাম। আসলে আগের দিনের কাঁচা ছিল যখন, তখন মানে অনেকটাই বেলা গড়িয়ে গেছিলো, ভালোভাবে শুকায়নি, তো ওইগুলো একটু দিয়ে দিলাম। আর শুধুমাত্র আজকে এই যে জ্যাকেটটা ছিল, তো এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এক বালতি জল নিয়ে এসেছি, ছাদে এবার ছড়িয়ে দেবো। আর ওই যে শীতকালে একটুখানি বসা হয় সেই জন্যই একটু মানে ভালোভাবে পরিষ্কার যদি না থাকে তাহলে কিন্তু মনটাও ভালো লাগে না।
আর আমাদের বাড়ির চারিপাশে যেহেতু ফাঁকা মাঠ আছে, ফুটবল খেলার একটু প্রচণ্ড পরিমাণের আর কি ধুম, সেই জন্যই কিন্তু ধুলোটাও প্রচুর। আর ছাদ থেকে বলো জানলা থেকে বলো চারিদিকে কিন্তু ধুলোময় হয়ে থাকে, আমাকে কিন্তু মাঝে মাঝেই পরিষ্কার করতে হয়। কিছুদিন আগেই কিন্তু আমি অফ ক্যামেরায় ছাদটা পরিষ্কার করিয়েছি, তারপরও কিন্তু এখানে আজকে আমাকে আবার করে নিতে হচ্ছে। আর এইদিকে কিন্তু আমাদের একটা নিম গাছ আছে, ওই দিক থেকে কিন্তু নিমের পাতা প্রচুর পড়ে, সেই জন্যই কিন্তু আমাকে দেখো ছাদের মধ্যে মাঝে মাঝেই কিন্তু পরিষ্কার করে নিতেই হয়, সবসময় দেখানো সম্ভব হয় না, কিন্তু করে নিতেই হয়। তো চলো দেখতেই পাচ্ছ ছাদে কিন্তু আবারও চারিদিক থেকে মানে জলটা দিচ্ছি যেদিকেই সেদিক থেকেই কিন্তু শুকিয়ে শুকিয়ে চলে আসছে। তো আবারও কিন্তু দেখো যে জায়গায় ঝাড় দিচ্ছি আবার জল দিতে হচ্ছে আমাকে, এত শুষ্ক ওয়েদার, সেই জন্যই কিন্তু এটা বারবার করে নিতে হচ্ছে। তো চলো বন্ধুরা, সকাল থেকে কিন্তু অনেকগুলোই কাজ করছি। সকাল থেকে কিন্তু এত কাজ থাকে যেগুলো কিন্তু দেখিয়ে ওঠার পরও কিন্তু মনে হয় যেন অনেক কাজ দেখানোর বাকি আছে, তবুও কিন্তু তারই মধ্যে থেকে কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করা। সকালের টাইমে কিন্তু অনেকগুলো কাজ করার পরে নিজের একটুখানি খেয়াল করা, আর একটুখানি বলো তো হেনাটা না করলেও হচ্ছিল না, চুলটা প্রচণ্ড ড্রাই হচ্ছিল, তার সঙ্গে না একদম বেশ মন মেজাজটাও ভালো লাগছিল না, যেহেতু এটা আমার করা অভ্যাস আছে। আর শুধুমাত্র আমি বলে নয়, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই হয়তো যার যা ভালোবাসার অভ্যাস, সেই অভ্যাসগুলো থেকে যদি কিছুদিনেরও বিরতি নেওয়া হয় তাহলে কিন্তু মনের মধ্যে যেন এনার্জি আসে না ঠিকঠাক। আর সবথেকে বড় কথা হচ্ছে সব শেষে কিন্তু দিনের পরে এই কথাটাই মনে হয় যে কী বা করলাম নিজের জন্য, তাই না? তাই যখনই খেয়াল করি না কেন নিজের জন্য একটুখানি হলেও কেয়ার করাটা দরকার। আর এদিকে সকাল থেকে কিন্তু অনেকগুলোই কাজ থাকে, শুধুমাত্র একটা কাজ নিয়ে বসে থাকলেই তো হয় না। আর যে যেদিন ভাবি যে একটু এক্সট্রা কাজ করব, সেই কাজের জন্য কিন্তু একটু এক্সট্রা টাইমও বের করে নিতে হয়। আর তারপর যেখানে থাকে নিজের একটুখানি কেয়ার, সেখানে তো আর বলতেই হবে না, সেই জায়গায় কিন্তু আরও একটু আরও বেশি আর কি এক্সট্রা টাইম বের করতে হয়। তো চলো ওদিকে কিন্তু আমি অফ ক্যামেরায় আসলে স্নান টান সেরে ছেলেকেও স্নান করিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর তারপরে এখানে দেখতেই পাচ্ছ সন্ধ্যের টাইমে সন্ধ্যেটা দিয়ে জামা কাপড় নিয়ে কিন্তু এবারে চলে এসেছি আলনার কাছে। আলনার জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। আসলে এটা বেডরুমে জামা কাপড়গুলো পড়েছিল গোটাই, তো চারিদিকে যেন ছড়িয়ে না থাকে। আর এদিকে আমার ছেলেকে গান শেখাতে আসবে, সেই জন্যই তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি আর একবারে পাট পাট করে রেখে দিচ্ছি। শীতকালে কিন্তু দেখো, শীতকালে একেবারে দেরি করে স্নান করেছি, মানে স্নানটা তো সকালে একবার সারি, কিন্তু ওই যে শ্যাম্পুটা করেছি সেই জন্য কিন্তু আমাকে একেবারে আবারও স্নান করতে হয়েছে দ্বিতীয়বার। শুধুই মাত্র যে একটা বাড়ির বউ বলে নয়, আমি তো একটা বাচ্চার মাও, সেহেতু কিন্তু আমাকে সব দিকই খেয়াল করতে হয়, তারপরই নিজের খেয়াল করা। এদিকে কিন্তু আমি ছেলেকে দেখো স্নান করাইনি আজকে, একটুখানি গাটা মানে মুছিয়ে দিয়েছিলাম সর্ষের তেল দিয়ে। আসলে কি বলতো, ওর না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আবার এখন আসবেন আর কি তবলার স্যার, তো তবলার জন্যও কিন্তু গান প্র্যাকটিস করতে হবে। এদিকে জামা কাপড়গুলো বেডরুমের মধ্যেই ছড়ানো ছিল, তো সেগুলো একটুখানি ভাঁজ করে নিচ্ছি তাড়াহুড়োর মধ্যে, কেন কি স্যার চলে এলে সেগুলো কিন্তু দেখতে খারাপ লাগবে। তো চলো ছেলের একটু গান তোমাদের সাথে শেয়ার করি, আসলে খুব একটা শেয়ার করাও হয় না, তো ভাবলাম আজকের ভিডিওতে একটুখানি না হয় শেয়ার করেই দিই।
দাঁড়া দাঁড়া, ঠিক ছিল এটা, ঠিক আছে, আবার অন আবার।
ছেলের গান ওদিকে শেষ হবে, তারপর কিন্তু একটুখানি পায়েস দিচ্ছি ওকে করে, আসলে খেতে চেয়েছিল সেই জন্যই। তাহলে আজকের গল্প এখানে শেষ করছি। Stay happy happy Bimon, tata.